খুলনায় দিনব্যাপী অনুষ্ঠিত হল এসএসসির বিরানব্বই ব্যাচের পৌষালী বন্ধু উৎসব। সকালে নগরীর মুজগুনি উল্লাস পার্কে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে মঙ্গলবার পরে মঙ্গল কামনায় প্রদীপ প্রজ্বলন করা হয়। আর এ সময় বক্তারা বলেন, এসএসসি বিরানব্বই ব্যাচ শুধু একটি সংগঠনই নয়, সামাজিক এবং পরিবেশের উন্নয়নে দীর্ঘদিন ধরে বিভিন্ন কর্মসূচি পালন করছে তারা। দিনব্যাপী উৎসবের মধ্যে রয়েছিল নাচ, গান, আবৃত্তি সহ নানা আয়োজন। অংশ নেন পঞ্চাশ জেলার বারো শতাধিক লোক। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন।
নাইনটি টু এটি প্রধানত একটি সেবামূলক প্রতিষ্ঠান বলতে পারবো।
বিগত দিনে বিশেষ করে দেশের নানা রকম সংকটে, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, শীতার্ত মানুষের মাঝে এবং দরিদ্র বন্ধুদের মাঝে প্রধানত মানবিক সাহায্য করে এসেছে।
ভালোবাসা বৃদ্ধি করার জন্য এবং পারস্পরিক সহযোগিতাও এর মাধ্যমে আরও বৃদ্ধি হতে পারে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি।